আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী একটি হাট আতাইকুলা। আতাইকুলার হাট থেকে আজকে জানিয়ে দেব নতুন পেঁয়াজের পাইকারি বাজার। আর হে দর্শক, আপনার হাট আপনাদের এলাকাতে পেঁয়াজের বাজার দরটা কেমন যাচ্ছে এটা জানাবেন, আর সেই সাথে ভিডিওটি শেয়ার করে অন্য কাউকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু আমাদের 50 থেকে 60% কৃষি বাংলাদেশ, আর আমাদের ভিডিওর সাউন্ড এবং ভিডিও কোয়ালিটি কেমন হয়েছে সেটা দয়া করে একটু কমেন্টে জানাবেন। তো ঠিক আছে দর্শক, আমরা চলুন সরাসরি ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে আজকের নতুন পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালোই আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসছিলেন ভাইজান?
আমি কই জোর পড়তে নাইছি, এই এক বলি না পাইলিম এই মাত্র।
কত সময় আসছেন হাটে? মাত্রই নামাইলেন না? দাম দর কি উঠছে পেঁয়াজের?
দাম 1200 1100 কষছে।
1100-1200 টাকা করছে, এত কম দাম বলতেছে কে?
হ্যাঁ হ্যাঁ, এই যে একটু কাঁচা পিসের জন্যে তো, এই জন্যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো পেঁয়াজের এবার ফলন কেমন হয়েছে দাদু ভাই?
ফলন একরকম 20-30 মন 40 মন হয়েছে আমারে।
40 মন।
হ্যাঁ,
ও আচ্ছা, 40 মন হলে মোটামুটি খারাপ না, তাই না?
খারাপই তো, খারাপ, রিপোর্ট খারাপ।
খারাপ না।
দাম পড়ছে 10,000 টাকা মন, বেচতেছি হচ্ছে আজ 1100 1200 টাকা মন, আমার ক্ষতি হয়ে যাচ্ছে।
তাতে জমিতে সবকিছু মিলা দিয়ে খরচ হয়েছে, জমিতে কত করে মন পড়ে গেছে?
একবারে 10,000 টাকা মন তো এমনি পিস কিনে লাগাইছি, বিঘে বইতে আবার 10 মন পিস লাগাইছি,
বিঘাতে কত মন লাগছে? 10 মন। আর কি এভরিথিং খরচ কি?
বিঘে বইতে আবার তো
তার মানে 1 লক্ষ টাকার বেতন লাগছে,
1 লক্ষ টাকার বেতন লাগাইছে, আর 10,000 টাকার সার দিছি।
তাহলে 1,10,000।
হ্যাঁ,
আর এখন এই তো খরচ নাকি আরো আছে?
এই আরও 20 মিশ আছে, আবি জাবি আছে, ছেঁচা আছে, সব মিলিয়ে আপাতত 1.5 লাখ টাকা চলে গেছে আমারে।
তাতে সবকিছু মিলায় কত? 1.5 লাখ?
হ্যাঁ,
না, এত এত যায় নাই, এত আমার শোনেন আমার,
1.5 লাখই গেছে।
1,10,000 টাকার পিস, আর 10,000 টাকার সার, আর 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 5,000 টাকা দিয়ে 20 মিনিট আরও 25,000 টাকা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ 25,000।
হ্যাঁ, চাষ বাদ দিলিম আমি।
তাই বাদ দেবেন কেন? সবকিছু 1,25,000 টাকা সর্বোচ্চ খরচ হবে, এর বেশি আর খরচ হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর যাদের জমি নাই সেই লাগাছে।
তাতে সবকিছু মিলে 1,25,000 টাকা হলে আপনার
1 লাখ ধরেন দে।
ফলন হয়েছিল 40 মন।
হ্যাঁ
40 মন হলে 3 40 সঙ্গে 120, মানে 3,000 টাকা বেচা লাগবেই।
হ্যাঁ, না হলে পরে ক্ষতি হবে, ক্ষতি হবে।
3,000 টাকার নিচে হলে কৃষকের ক্ষতি, তাই না? তো আজকে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত তাইলে?
1100 টাকা করছে।
1100 টাকা। ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে পেঁয়াজ দর্শক, যে পেঁয়াজ বেচা লাগবে 3,000-3500 টাকা, সেই পেঁয়াজের দাম আজকে 1100-1200 টাকা দাদু ভাই বললো। দাদু ভাইয়ের নাম কি?
আমার নাম আকুল।
আকুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আকল ভাই বলছে যে আজকের পেঁয়াজের দাম 1100 থেকে 1200 টাকা হচ্ছে, তো যে পেঁয়াজ বেচা লাগবে 3000-3500 টাকা কৃষকের হিসাবে, সেই পেঁয়াজের দাম আজকে 1100 থেকে 1200 টাকা। ঠিক আছে দর্শক, আমরা পরবর্তী ভাইয়ের সাথে কথা বলে দেখি পেঁয়াজের বাজার দরটা কেমন গেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন গ্রাম থেকে আসছিলেন ভাইজান?
আমি শ্রীপুর থেকে।
কত সময় আসছেন?
এই আধা ঘন্টা হয়েছে।
আধা ঘন্টার মধ্যে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
1300 টাকা করে কাছে।
1300 টাকা। নামটা দেন কি ভাই আপনার?
মোহাম্মদ নুরুল ইসলাম।
নুরুল ইসলাম। ঠিক আছে নুরুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, এই ছিল আজকের মতো পাবনার আতাইকুলা হাটের পাইকারি পেঁয়াজের আপডেট নিউজ। প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে অবশ্যই হাটের খবর টিভিটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, যে ভালোর শেষ নেই, সুখে থাকবেন যে সুখের সীমা নেই, এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি আমি রাকিব হোসেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।